আসসালামু আলাইকুম, শেখ এগ্রো প্রজেক্টের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনারা দেখবেন শেখ এগ্রো শিং মাছের প্রজেক্টের শিং মাছের আদ্যপান্ত, অর্থাৎ শিং মাছ কীভাবে চাষ করছিলাম, কি করতে হয়েছে, কীভাবে বিক্রি করতে হয়েছে। তো প্রথম এটা হচ্ছে আগের দিনের কাজ, যেদিন বিক্রি করছি সেদিন এর আগের দিন আমরা কলা গাছ কেটে বোরা বানাইছি, কারণ আমার পুকুরটা ছিল বিলের মাঝে, বিলের মাঝের কারণে ওই একটা ক্ষেত পার করে আনতে হয়েছে আমাদের বোরা দিয়া পার করে আইনা তারপর আপনার ভ্যানের মধ্যে উঠায়া প্রায় 1 কিলো রাস্তা নিয়ে আমাদের মাছ বিক্রি করতে হয়েছে। কারণ আমাদের রাস্তায় প্রচণ্ড কাদা রাস্তা, যার কারণে শিং মাছের গাড়ি আমাদের বাড়ি পর্যন্ত আসে না, তাই আমাদের টাইনা নিয়ে 1 কিলো পর্যন্ত নিয়ে আমাদের মাছ বিক্রি করতে হয়েছে। তো আমি এই দিন আগের দিন আমার সাথে কোনো লোক, একা একাই অনেকগুলো কাজ করতে হয়েছে। আমার এই যে বোরা বানাইছি, আমার পাশে তেমন কেউ ছিল না, একে একে ডাইকে আইন না তারপর করছি। যে আমার বাইশটা ধরছে, তারপর আমার এই ছেলে আসছে, এই যে আমার ছেলে দাঁড়ায় আছে। যাই হোক, দিনটা বৃষ্টির দিন, আমরা অনেক বৃষ্টিতে ভিজে ভিজে এই কাজগুলো করছি। এই মোটর ফিট করা, সেলো মেশিন ফিট করা, সব কিছু করছি। আর একজন ছিল সাথে, যারা পাইছি আর ডাইকে আনছি। তো বোরা বানানোর পরে আমরা মেশিন নিয়ে আসছি, অনেক দূর, আবার অনেক দূর থেকে নিয়ে আসতে হয়েছে বৃষ্টিতে ভিজে ভিজে। তো এই এতগুলো কাজ করার একমাত্র কারণ হচ্ছে না আমাদের রাস্তার মধ্যে প্রচণ্ড কাদা ছিল, তো এগুলো নিয়ে আসছে, আমাদের শরীর প্রচণ্ড ভিজা। পুরো 4 মাস আমি রোজার সময় শিং মাছ ছাড়ছিলাম, পুরো 4 মাস শিং পালন করছে, আমার শরীরেই লাগে নাই। আমি বলতে যে শিং মাছ আমার আছে, এতটাই সহজে চাষ করতে পারছি, আমার কোনো পরিশ্রম হয় না, শুধু দুই বেলা গিয়ে খাবার দিছি। কিন্তু বিক্রি করছি এই দিন আমার জীবনের অন্যতম সেরা পরিশ্রমের দিন ছিল। এত পরিশ্রম হয়েছে যা আমার মনে হয় না আমার লাইফে আরও এত পরিশ্রম করছি। যাই হোক, তারপরও আমি সন্তুষ্ট, কারণ খুব শিং মাছ বিক্রি করতে পারছি। আর আমরা বৃষ্টির দিন সিলেক্ট করছিলাম এই শিং মাছের জন্য, কারণ বৃষ্টির দিন ছাড়া যদি এক আমাদের শিং মাছ টাইনা নিয়ে যাওয়া লাগছে ব্যান দিয়া, বৃষ্টির দিন ছাড়া আমরা করতাম তাহলে সবগুলো শিং মাছ টুক করে মারা যেত, আমার পুরা লসের সম্মুখীন হইতাম। যার বৃষ্টি থাকবে আমরা সেই দিন সিলেক্ট করে মাছ বিক্রি করছি। তো আমরা আমার শিং মাছের টোটাল খরচ হচ্ছে 4.5 মাসে 4,25,000 টাকা খরচ হয়েছে আমার খাওয়া বাবদ, ওষুধ বাবদ, এবং আজকের দিন শিং মাছ বিক্রি করে 16-17 জন বা 18 জন লোক কাজ করছে, সবার খরচ বাবদ 4,25,000 টাকা আমার খরচ হয়েছে টোটাল। এই যে শিং মাছ আমার অনেক সুন্দর হয়েছে, আমি টং হয়ে ফিট খাওয়াইছিলাম মাস। আমি শিং মাছ যখন ছাড়ছিলাম তখন 450 0.75 কেজি হয়েছে, প্রতি পিস 1 টাকা 10 পয়সা করে ছাড়ছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ হয়েছে, অকল্পনীয়, প্রথমবারই দুর্দান্ত ফলন হয়েছে শিং মাছের। তো এই হচ্ছে আমার শিং মাছ। আমার শিং মাছ হচ্ছে 12টাই কেজি হয়েছে, 12 কেজি 11,500 টাকা মন পড়ছিল। তো
আলহামদুলিল্লাহ টঙে খাবারটা অনেক ভালো ছিল। 75 মণ খাবার খায়া আমার 74 মণ শিং মাছ হয়েছে। তো আমার 4,25,000 টাকা খরচ করে আলহামদুলিল্লাহ প্রায় 7.5 লাখ টাকার বিক্রি আসছে। সমস্ত খরচ বাদ দিয়ে আমার 3,25,000 টাকার লাভ হয়েছে।
তো এই হচ্ছে আমার এই যে শিং মাছের অবস্থা দেখেন, পানির মধ্যে দিয়া বোরা দিয়া ঠেলায় নিয়ে আসা, পরে আবার ভ্যানে করে নিয়ে আমার বিক্রি করা লাগছে। 1 কিলো রাস্তা টাইনা নিয়ে ওখানে নিয়ে আরেকজনের পুকুরে হাফা করে ওখানে মাছগুলা বাইচা তারপর হয়েছে। প্রতি ভ্যানে হচ্ছে 9টা করে ক্যারেট আমাদের আসছে, 9টা করে ক্যারেট। আমরা পুরো রাস্তা কোথাও কোথাও ভ্যান এতটাই কুইতে গেছে বা ডাইবে গেছে যে আমরা 3-4 জনে মিলা উঠানো লাগছে। তো আমার 4,25,000 টাকা খরচ করে 7.5 লাখ টাকার বিক্রি আসছে, প্রায় 3,25,000 টাকা লাভ হয়েছে। শুইনা সবাই আবার ঝাঁপায় পড়েন না, কারণ এটা অনেক রিস্ক, ভয়াবহ রিস্ক। এখানে শুধু লাখ লাখ টাকার খেলা, এখানে আপনি ধরাও খাইতে পারেন। আমার কপাল ভালো ছিল বিধায় আমি ভালো একটা টাকা ইনকাম করতে পারছি। তো ওই দিন সারাদিন শিং মাছ নেওয়ার পরে আমার সর্বশেষ 5 মণ শিং মাছ ছিল, তারা নিতে পারে না, গাড়ি ভরে গেছে। পরে এগুলো গাজীপুরে নিয়ে বিক্রি করছিলাম। আমার কপাল ভালো ছিল বিধায় আমি লাভ করতে পারছি। আমি ছাড়া অনেক মানুষ এবছর লস করছে, অনেক টাকা লস করছে ভাইরাসের কারণে।